ওয়ামিনহুম উম্মিয়্যুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। একদল তো আল্লাহ পাক বলছেন এরা জেনে বুঝে আল্লাহর কিতাবের পরিবর্তন করে। আরেক দল আছে এদের মধ্যে উম্মিয়ুন, ওয়ামিনহুম উম্মিয়ুন, এরা উম্মি, এরা নিরক্ষর, কিছু জানে না। এরকম ইহুদিদের মধ্যে বনি ইসরায়েলের মধ্যে আরেকটা শ্রেণী আছে। আল্লাহ পাক বলছেন ওয়ামিনহুম উম্মিয়ুন, তাদের মধ্যে আবার কিছু আছে উম্মি, নিরক্ষর, কিছুই জানে না, কিছুই বুঝে না। এই জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, তিনি সেই আল্লাহ যিনি উম্মিদের মধ্যে রাসূল পাঠিয়েছেন। তো এখানে আল্লাহ পাক বলছেন এদের মধ্যে আছে কিছু উম্মি, নিরক্ষর, লা ইয়ালামুনাল কিতাবা, এরা কিতাবের কিছুই জানে না, কিছুই বুঝে না, ইল্লা আমানিয়া, তবে আশা করে বসে থাকে। এরা শুধু সবসময় জান্নাতে যাওয়ার আশায় বসে থাকে, কিন্তু কিতাবের কিছুই জানে না। ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, আর সবসময় ধারণার উপরে ভিত্তি করে চলে। মানে যার মধ্যে এলেম নাই, কিতাবের এলেম নাই, তো সে এলেম দিয়ে চলে না, সে ধারণার উপরে ভিত্তি করে করে চলে। এবং আমরা যদি লক্ষ্য করি দেখব পৃথিবীতে যত শিরিক আছে, বেদাত আছে, সবগুলো কিন্তু মূল ভিত্তি হলো ধারণা। সবগুলোর মূল ভিত্তি ধারণা। সবাই ধারণা করে যে আল্লাহ রসুলকে এইভাবে মহব্বত না করলে তো মহব্বত হবে না, এটা ধারণা। তারপরে আল্লাহর ওলিদেরকে এইভাবে তাজিম না করলে তাজিম হবে না, এটা ধারণা। মানে এইভাবে যত শিরিক, যত বেদাত আছে সমাজে, সবগুলো ধারণা। তারপরে দেখবেন ওই যে অমুক মসজিদে এত কোটি টাকা, এত লক্ষ টাকা দান বাক্স পাওয়া গেছে। তো অনেক মসজিদ ইমাম সাহেবের বেতন দিতে পারে না, মুয়াজ্জিনের বেতন দিতে পারে না, মসজিদ চালাইতে পারে না, তো ওই মসজিদে কেন কোটি কোটি টাকা? কারণ ওই যে ওই মসজিদের পাশে পাগলা বাবা শুয়ে আছেন, ওই পাগলা বাবার এমন ক্ষমতা যে ক্ষমতায় সে ওখানে টাকা দিলে তার সব স্বার্থ সিদ্ধি হয়ে যাবে। তো পাগলা বাবার ক্ষমতায় বিশ্বাসী, অর্থাৎ শিরিকের জন্য সে সেখানে দিচ্ছে। এই যে শিরিকটা করতেছে সে ধারণা করে করতেছে, অথচ ওই পাগলা বাবার কোনো বিন্দুমাত্র ক্ষমতা নাই তাকে কিছু করার, বিপদ আপদ থেকে বাঁচানোর। তো এরকম যত শিরিক আছে আমরা দেখবো প্রত্যেকটা শিরক ইয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, মানে ধারণার উপরে ভিত্তি করে চলে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইহুদিদের মধ্যে একটা শ্রেণী আছে, এরা উম্মি, এরা কিতাবের কিছুই বোঝে না, এরা আশা করে বসে আছে আর ধারণার উপরে ভিত্তি করে চলে। এই জন্য এই জাহালত এবং ধারণার উপরে ভিত্তি করে চলা এটা হেদায়েতের প্রতিবন্ধক। মানে কোনো মানুষ যদি শুধু ধারণার উপরে ভিত্তি করে চলে এবং কিতাবের কোনো এলেম না থাকে, তাওহীদের এলেম না থাকে, তো এটা এই লোকটা জীবনে কোনোদিন হেদায়েত পাবে না। এই লোকটা সারা জীবন গোমরাহির মধ্যেই থাকবে। এজন্য হেদায়েত পাওয়ার এক নম্বর শর্ত হলো এলম, প্রকৃত এলম লাগবে।